World Laboratory Day আমাদের জ্ঞান চর্চা প্লাস এর ব্যবহারিক প্রয়োগ এই সম্পর্কে সচেতন করে দেয়, ঠিক আছে? তো আমি আশা করছি তোমাদের ঈদের অনুষ্ঠান গিয়েছে, ল্যাবরেটরি ডে অনুষ্ঠান গিয়েছে, কালকে থেকে তোমরা নতুন উদ্যোগে পড়াশোনা করবা। আর আজকের অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি স্যার আর ম্যাডামরা যে আমাদেরকে সময় দিয়েছে সেজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকে এই অনুষ্ঠানের জন্য অক্লান্তভাবে পরিশ্রম করছো, তাদেরকেও ধন্যবাদ। যারা এই অনুষ্ঠান সফল করার জন্য বিভিন্নভাবে যুক্ত আছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আর একটা কথা, আর্থিক ব্যাপার হচ্ছে কতটুকু চাঁদা।
তোমাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
দাঁড়িয়ে আছো।
যে শাখাগুলো আছে সেখানে আমি আমার বিগত স্যাররাও বলে গেলেন যে এই ল্যাবরেটরি ব্যতিরেকে অনেক রোগ নিরূপণ হয় না। সেই রোগ নিরূপণের মাধ্যম দিয়ে কিন্তু আমার ডক্টরবৃন্দ যারা তাদের উপর ভরসা করে চিকিৎসা দেয়। সেই জন্য আমি চাচ্ছি যে যারা পাশ করে গেছে, যারা পড়াশোনা করছে, তারা যেন এই ডিপার্টমেন্টের প্রতি যত্নবান হয় এবং সেই ডিপার্টমেন্টের প্রতি উনি আমাদের এমন একটা সময় ক্রান্তি লগ্নে এসেছেন যেখানে আমাদের আইএসটিতে স্যারের আসাতে আমাদের অনেক প্রাণের সঞ্চার হয়েছে, অনেক আশার আলো আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমাদের যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ রেজিনা ম্যাডাম, উনি আমাদের তানভীর স্যার চলে যাওয়ার পরেই বা তার আগে থেকে আইন শৃঙ্খলা, হোস্টেলের পরিবেশ পরিস্থিতির উন্নয়ন, সেটা আমি নিজে ওনার সঙ্গে কাজ করেছি, সে বিষয়ে আমি খুবই ভালো।